কি গো, উঠবে না নাকি? আর তুমি যেরকম ভাবে বসে আছো, দুজনের কি হয়েছে শুনি? হ্যাঁ, নটা বাজতে যায়, এই উপরও এরকম করে শুয়ে আছে। ওঠো ওঠো। আর ঘুম ঘুম তোমার ভাঙছে না?
জ্বালাতন করো না। না,
ওঠো, পড়বে না?
আরে সবসময় তাড়াতাড়ি উঠতে ভালো লাগে না।
ও, সবসময় তাড়াতাড়ি উঠতে ভালো লাগে না। এই বালিশ পেটা করবো,
আমি এখন উঠবো না, আমার ভালো লাগে না।
তুমি এখন উঠবে না? তবে রে, ওঠ ওটাকে, তবে রে দুজনে। ওঠ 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 ওঠ, আমার পঞ্চমা ওঠ। কখন উঠবে? এই আজকে বালিশ পেটা করবো, ওঠো ওঠো ওঠো, চলো চলো ওঠো।
না, বাবাকে তোলো।
হুম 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 হুম।
আমাদেরকে কেন ওঠাচ্ছ?
ওই তো পুচি বাবু, ওঠো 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 ওঠো, চলো চলো কম্পিউটারে বসবো, চলো ওঠো। ওঠো, চলো কম্পিউটার গিয়ে বসবে, চলো। সাড়ে আটটা বাজে, দুজনে ঘুমাচ্ছে, আর আমি উঠে কখন উঠেছি। চলো উঠে পড়ো। এবার ওঠ ওঠ ওঠ, কম্বল কম্বল দাও, নাস্তা তৈরি করবো।
আগে যাও গিয়ে নাস্তা তৈরি করো, আমি কম্বল খুলবো না।
দুজন আগে ওঠো, ব্রাশ করো তো নাস্তা করবো।
আগে নাস্তা তৈরি করো। সব শুধু আমাদেরকে ওঠা যত সব।
হুম।
নমস্কার, নিশ্চয় আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলায় বেশ কিছু কাজ সেরে নিয়েছি। আর এই যে দেরি করে হাজব্যান্ড আর মেয়ে ঘুম থেকে উঠলো, ডেকে ডেকে তুলে তবে মানে বিছানা থেকে নামালাম দুজনকে। টেনে হেঁচড়ে বালিশ দিয়ে, মানে কি বলবো, ছুটির দিন হলে এমনই করতে হয়। যাই হোক উঠলো, তারপরে আমি বিছানাটা গুছিয়ে নিলাম, মেয়ের স্টাডি টেবিল উপরে তুলে দিলাম। তারপরে আমি ঘর বাড়িটা ঝাড় দিয়ে নিয়ে আমি মুছে নেব। এখনও টিফিন করা হয়নি, দুজনে ঘুমাচ্ছিল। কার জন্য টিফিন করব বলুন, আমার একার জন্য টিফিন করে খাবো, আর ঠান্ডা হয়ে যাবে শীতের সময়। তো এবার টিফিন করব, আগে একটু চা খেয়ে নেব তারপরে। ছুটির দিন হলে কি বলুন তো, হাজব্যান্ড আর মেয়ে তো দেরি করে উঠবে, আর আমার তো দেরি করে আর ওঠাই হয় না। আমি তো মানে প্রতিদিন আমার একই, আমার ছুটি নেই, হ্যাঁ আমাদের মতো যারা তাদের ছুটি নেই, তাই না বলুন? সত্যি আমাদের কপালটাই খারাপ, তাই না বলুন?
আমাদের এই সংসারের কাজ করে করে সারা জীবন কাজ করে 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 তারপরে শেষে সেই আমাদের শান্তিনগরে চলে যেতে হয়, তাই না বলুন? এটা অবশ্য ভালো, আমরা তো কাজের জন্যই এসেছি বলুন। হ্যাঁ, কাজকর্ম হয়ে গেছে। আর জানেন তো আমাদের সিঁড়িটা যখন আমি শ্যুট করি তখন এই সিঁড়িটা কেমন আপনাদের হয়তো খারাপ লাগে, তাই না? কিন্তু কী করব বলুন তো, আমাদের এই শোয়ার ঘরের পাশে থেকে এই সিঁড়িটা উঠেছে, তো আমাদের এখন মানে কমপ্লিট হয়নি, এখনও বা ঢের বাকি রয়েছে,
Your your biscuit, your biscuit.
তো একটু মানিয়ে নেবেন।
Here my
আর এরপরে চাটা খেয়ে নিলাম। খাওয়ার পরে আমি রান্না করতে এসেছি। আজকে তো ছুটির দিন, মাংস হবে। আর আমার মেয়ে তো মাংস খেতে ভীষণ ভালোবাসে, তো মাছ খেতে একদমই ভালোবাসে না। তো মাছের মাছ খাওয়ার মানে ওর গল্প তো আপনাদের বলি আমি সব সময়ের জন্য। মাছ খাওয়াতে গেলে কত হয় বা কোনো সময় মাছ ভালোভাবে খায় আর কোনো সময় খায় না। তো মাংসের ক্ষেত্রে ওর কিন্তু কোনো অসুবিধা নেই, মাংসটা খুব ভালো খেতে পারে। তা আজকের ওর জন্য পাপা মাংস নিয়ে এসেছে। আর যখনই মাংস আনে অনেক করেই মাংস আনে। তো আমি কিছু মাংস রেখে দিয়েছি, একটু মাংসের পকোড়া করব। আর আজকের রান্না করব মাংস দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল। আমার হাজব্যান্ড তো খেতে খুব ভীষণ ভালোবাসে, এই যে পাতলা করে ঝোল বলতে বলতে রেডি। আর লাউ শাকের তরকারি। আর আমার হাজব্যান্ড আবার লাউ শাক খাবো না, কিন্তু যখন খাওয়ার সময় বলে খুব ভালো লেগেছে, আরেকটু দাও আরেকটু দাও বলে বেশ অনেকটাই খেয়ে নিয়েছে, বুঝেছেন। আজকে লাউ শাকের মধ্যে না একটু বাঁধাকপি দিয়েছিলাম, এত সুন্দর লাগে না লাউ শাকের মধ্যে বাঁধাকপি দিয়ে রান্না করলে। আমার মা এরকম রান্না করতেন, ভীষণ ভালো লাগে।
বেগুনটা দিতে মনে হয় দিলে কাঁটা হতো। ভালো লেগেছে বাবু? হুম, দেবো না?
এই চর্বিওয়ালা মাংসটা কোথায় গেল?
হুম,
গিলেটা?
থালায় নেমে দেখ, থালা একটা হাফ প্যান্ট পরে আর নেমে দেখ খোঁজ।
হুম, খা, আমি দিচ্ছি, খা।
তুমি নিয়ে নিয়েছো গিলেটা?
গিলে
হ্যাঁ,
এটা কি
মেয়েটা কোথায়?
গিলেটা তো খেয়ে নিলি তুই, এটাই মেটে তো। আমি তাই তো বলি গিলে আর মেটে, ওইটা মেটে।
আর এবার একটু মিষ্টি মুখ করি।
হাসিস না, এটা বেশ মিষ্টি, কত রকমের কিছু দিয়ে মিষ্টিটা দাঁড়া, কন্টেনার ভেঙে যাবে। আরে ফ্রিজের মধ্যে ছিল ওই জন্য এরকম। এই যে আমাদের মিষ্টি।
আমাকে বাটি করে একটু দাও।
হ্যাঁ ওরকম ভাবে খায় না। আমি আমি অনেক বাটি ফেলেছো তুমি সকাল থেকে।
আরে বাটি করে খাবো।
তুমি কি খেয়েছো ওটা কি জানো?
আমি বাটি করে খাবো।
কি কি বাবু ওটা? ওই তুমি টমেটো সস দিয়ে খেয়েছো, একবার ডিমের অমলেট খেয়েছো, একবার আঙুর খেয়েছো। আমি তিনখানা বাটি ফেলেছি। এবার চলে এসো, এই নরম হয়ে গেছে বাবু, চল পড়ে গেছে কোথায়, থাক। ভালো লেগেছে? ঠান্ডা কিন্তু, ভাত খাওয়ার পর একটু মিষ্টি মুখ না হলে হয় না কিন্তু, ঠিক আছে? যাও, হয়ে গেছে তো। আবার কি? আবার হাত তো ধুয়ে আসি তাহলে। এক কেজি জিনিস তো আমি একটু নিতে হবে। মন ভরেছে? আর না।
আজকে সন্ধ্যাবেলা না হঠাৎ পকোড়া খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো চায়ের সাথে, তো একটু পকোড়া করলাম। না মাংসের পকোড়া না, এটা সুজি দিয়ে করেছি। সুজি একটু বেসন দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়েছি, ধনে পাতা কুচি দিয়েছি, লঙ্কা কুচি দেবো বলে কিন্তু দিলাম না, কারণ আমার হাজব্যান্ড তো খেতে ভালোবাসেন না, ঝাল লাগবে, মানে উনি বুঝতেই পারে না চপের মধ্যে লঙ্কা দিলে ওনার গালে পড়ে, তো কষ্ট হয় ওনার। কিন্তু মেয়ে বলে দিতে, তো ওই জন্য লঙ্কাটা দিলাম না। ভীষণ ভালো লেগেছিলো।
তাই তো মাংস হলো।
আজকে মাংস, আজকে মাংস পকোড়া খাবে?
হুম।
টেস্টি হয়েছে না?
হুম,
এটা সুজির পকোড়া,
বেসন না
সুজির পকোড়া এটা।
বাবা, বেসন আর সুজি মিশিয়ে।
আমার হাজব্যান্ড না এই পকোড়া, চপ এই জাতীয় জিনিস খেতে ভীষণ ভালোবাসেন। তো আমাকে জিজ্ঞাসা করছিলো তুমি কী দিয়ে করেছো, তো আমি বললাম এই দিয়ে করেছি, ওনার ভীষণ ভালো লেগেছে। তারপর মেয়ে পড়ছিল আর আমরা দুজনে দুজনের কাজ করছিলাম, উনি কম্পিউটারে আর আমি টুকিটাকি আমার সংসারে কাজ করছিলাম। তারপর রাতে ডিনার তৈরি করলাম, রুটি আর দুপুরে যা তরকারি ছিল। ব্যাস আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার অন্য দিনে দেখা হচ্ছে। Good night.